সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ বিদেশের যে যেখান থেকেই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিও দেখেন সকলকেই স্বাগতম। এই চ্যানেলে শুধুমাত্র বাজার দর প্রচার করা হয়, কেনাকাটাটি আপনারা নিজ দায়িত্বে করবেন। তারপরে যদি বিশ্বস্ততার সহিত কেনাকাটা করতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কেনাকাটা করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের সুবিধার জন্য কেনাকাটার রসিদটি আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েন, আমি আপনাদের সহযোগিতা করব। বাড়তে পারে রড সিমেন্টের বাজার দর, দারুণ সুযোগ, ভিডিওতে থাকছে বিস্তারিত। আজকের তারিখে রড এবং সিমেন্টের বাজার দরে ঢাকা, নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জের আশেপাশের যে বাজার দরটি সেটি আপনাদের সামনে তুলে ধরছি। জানিয়ে দিচ্ছি, এসসিআরএম রডটি কেনাবেচা হচ্ছে ৮৬,৯০০ টাকা প্রতি টন এবং সিএসআরএম রডের আজকের বাজার দর ৮৮,৫০০ টাকা প্রতি টন। জেডএসআরএম রডগুলো কেনাবেচা হচ্ছে ৮৭,৩৫০ টাকা প্রতি টন এবং সেই সঙ্গে সিমেন্টের আপডেট বাজার দরে ঢাকা, নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জের আশেপাশে আমান সিমেন্টের আজকের বাজার দর ৪৮৮ টাকা প্রতি ব্যাগ। সেভেন হর্স সিমেন্টের আজকের বাজার দর ৪৬৭ টাকা প্রতি ব্যাগ। সেই সঙ্গে প্রিমিয়ার সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে ৪৭৮ টাকা প্রতি ব্যাগ এবং রডের আপডেট বাজার দরে ঢাকা, নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জের আশেপাশে জেএসআরএম রডগুলো কেনাবেচা হচ্ছে ৮৬,৯০০ টাকা প্রতি টন এবং এসএস স্টিলের আজকের বাজার দর ৮৬,৮৫০ টাকা প্রতি টন। রানী স্টিলের আজকের বাজার দর ৮৭,২৫০ টাকা প্রতি টন। রডের আপডেট বাজার দরে একেএস স্টিলের আজকের বাজার দর ৯২,৮০০ টাকা প্রতি টন। একটি বিষয় জানিয়ে রাখি, রড এবং সিমেন্টের দামটি বেড়ে যাবে, কারণ হচ্ছে যে ডলারের মূল্যবৃদ্ধি এবং সেই সঙ্গে সামনে বাজেট আসতেছে, এ কারণে রড এবং সিমেন্টের দামটি বেড়ে যাবে। আপনারা আপনাদের সুবিধাজনক সময়ে কেনাকাটা করে কাজ করতে পারেন। বিএসআরএম রডের আজকের বাজার দর ৯৩,৭৫০ টাকা প্রতি টন এবং জিপিএস ইস্পাতের আজকের বাজার দর ৯২,৮০০ টাকা প্রতি টন। সিমেন্টের আপডেট বাজার দরে জানিয়ে দিচ্ছি, সাহা স্পেশাল সিমেন্টের আজকের বাজার দর ৪৯২ টাকা প্রতি ব্যাগ। মীর সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে ৪৮০ টাকা প্রতি ব্যাগ। হোলসিম সিমেন্টের আজকের বাজার দর ৫৩০ টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে কেএসআরএম রডগুলো কেনাবেচা হচ্ছে ৯২,৭৫০ টাকা প্রতি টন। আপনারা অনেকে কেজির হিসাবটি জানতে চেয়েছেন। কেএসআরএম রডটি যদি ৯২,৭৫০ টাকা প্রতি টন হয় তাহলে প্রতি কেজির দাম ৯২ টাকা ৭৫ পয়সা হিসাবে আপনারা হিসাব করে নেবেন। আনোয়ার ইস্পাতের আজকের বাজার দর ৯২,৫৫০ টাকা প্রতি টন। সেই সঙ্গে স্ক্রিনে দেখানো নাম্বারে কেনাকাটা করতে পারেন এবং কেনাকাটা করলে অবশ্যই আপনাদের কেনার রিসিপ্টটি আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, তাহলে আমি আপনাদের মালামাল পৌঁছানো এবং পাওয়ার সহযোগিতা করতে পারবো। প্রাইম স্টিলের আজকের বাজার দর ৮৬,৯০০ টাকা প্রতি টন। জানিয়ে দিচ্ছি, সিমেন্টের আপডেট বাজার দরে ফ্রেশ সিমেন্টগুলো কেনা বেচা হচ্ছে ৪৬৯ টাকা প্রতি ব্যাগ এবং সুপার ক্রিট সিমেন্টের আজকের বাজার দর ৫০৪ টাকা প্রতি ব্যাগ। স্ক্যান সিমেন্টগুলো কেনা বেচা হচ্ছে ৫২৯ টাকা প্রতি ব্যাগ।
সেই সঙ্গে রডের আপডেট বাজার দরে ঢাকা, নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জের আশেপাশে MSW রডের আজকের বাজার দর ৮৬,৯০০ টাকা প্রতি টন। ASBRM রডের আজকের বাজার দর ৮৬,৯০০ টাকা প্রতি টন এবং BSRM রডের আজকের বাজার দর ৮৬,৮৫০ টাকা প্রতি টন। সিমেন্টের বাজার দরে ফিরে আসলাম, জানিয়ে দিচ্ছি আকি সিমেন্টের আজকের বাজার দর ৫০১ টাকা প্রতি ব্যাগ। গাজী সিমেন্টের আজকের বাজার দর ৪৬৯ টাকা প্রতি ব্যাগ। ইস্টার্ন সিমেন্টের আজকের বাজার দর ৪৬৮ টাকা প্রতি ব্যাগ। সেই সঙ্গে রডের আপডেট বাজার দরে ঢাকা, নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জের আশেপাশে রহিম স্টিলের আজকের বাজার দর ৯২,৯০০ টাকা প্রতি টন। BSI রডের আজকের বাজার দর ৮৬,৯০০ টাকা প্রতি টন। সুমা স্টিলের আজকের বাজার দর ৮৬,৯০০ টাকা প্রতি টন। পাথরের আপডেট বাজার দরটি তুলে ধরছি। LC34 black পাথরটি কেনাবেচা হচ্ছে ৪,৯৫০ টাকা প্রতি টন। মেঘালয়ের কয়লাগুলো ২৬,৫৫০ টাকা প্রতি টন। রডের আপডেট বাজার দরে SKGটি কেনাবেচা হচ্ছে ৮৬,৯০০ টাকা প্রতি টন। BSSRM রডের আজকের বাজার দর ৮৬,৯০০ টাকা প্রতি টন। RSRML রডের আজকের বাজার দর ৮৬,৮৫০ টাকা প্রতি টন। জানিয়ে দিচ্ছি সিমেন্টের আপডেট বাজার দর। 7 রিং সিমেন্টের আজকের বাজার দর ৪৯৮ টাকা প্রতি ব্যাগ। ক্রাউন সিমেন্টগুলো কেনা বেচা হচ্ছে ৫০৪ টাকা প্রতি ব্যাগ। বসুন্ধরা কিং ব্র্যান্ডের আজকের বাজার দর ৫০১ টাকা প্রতি ব্যাগ। সেই সঙ্গে ইটের আপডেট বাজার দরটি তুলে ধরছি। অটো ইটটি কেনা বেচা হচ্ছে ১৩ টাকা প্রতি পিস এবং ১ নম্বর ইটটি কেনা বেচা হচ্ছে ১২ টাকা প্রতি পিস। রডের আপডেট বাজার দরে হাইটেক স্টিলের আজকের বাজার দর ৮৬,৮৫০ টাকা প্রতি টন। SSRM রডের আজকের বাজার দর ৮৬,৯০০ টাকা প্রতি টন। এই চ্যানেলে প্রচারিত বাজার দর ঢাকা, নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জ এলাকার জন্য প্রযোজ্য। অন্য কোনো জেলা হলে দূরত্ব অনুযায়ী মূল্যটি নির্ধারণ করে নেবেন। এই ছিল আজকের সর্বশেষ রড এবং সিমেন্টের আপডেট বাজার দর। ভিডিওতে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করে কেনাকাটা করতে পারবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।